সালামু আলাইকুম, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। সম্মানিত পেশেন্ট সাকিব, উনি হচ্ছে পুলিশ, বাংলাদেশ পুলিশ দলের সদস্য এবং বাংলাদেশ পুলিশের যে টিম আছে ফুটবল টিম, সেই টিমের একজন খেলোয়াড়। আজ থেকে দুই বছর আগে ওনার হাঁটুর লিগামেন্ট ইনজুরি হয়েছিল ফুটবল খেলতে গিয়ে এবং দুই বছর উনি অপারেশন করেন নাই। অপারেশন করেছেন আজ থেকে দেড় মাস পূর্বে আর্থ্রোস্কোপিক্যালি হাঁটু না কেটে বোথ সাইড অ্যাডজাস্টেবল বাটনের মাধ্যমে হাঁটু লিগামেন্ট অপারেশন করে দিয়েছি, যেটা বর্তমানে বিশ্বের সবচাইতে অত্যাধুনিক টেকনিক। এই টেকনিকে লিগামেন্ট লুজ হয় না এবং খুব দ্রুত খেলাধুলা থেকে শুরু করে সব অ্যাক্টিভিটিসে ফিরে আসা যায়। সাথে আছি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান। নিয়মিত চেম্বার করে যাচ্ছে আলোক হাসপাতাল মিরপুরে। এখন আমরা যাব আমাদের সম্মানিত পেশেন্ট সাকিবের কাছে। সাকিবের কাছে আমরা শুনবো যে উনি অপারেশন আগে কেমন ছিলেন এবং এখন কেমন আছে এবং আমাদের বাংলাদেশের চিকিৎসা সম্পর্কে সাকিবের কি ধারণা। আচ্ছা সাকিব, আপনার কিভাবে সমস্যা হয়েছিল এবং কি কি প্রবলেম হইতো আপনার?
আমার <clears throat> খেলার সময় এই হাঁটুর বাঁ দিক থেকে আরেকজন হাঁটু প্রেস প্রেস করার পর আমার হাঁটু ইনজুরি হয়। তো ওখানে আমি তিন মাস পর্যন্ত বিশ্রামে ছিলাম। এরপর থেকে আস্তে আস্তে হাঁটুর রানের মাংসগুলো, মাসেলসগুলো শুকিয়ে যাচ্ছিল। তো এক পর্যায়ে দু বছরের মধ্যেও আমি টুকিটাকি খেলাধুলা বা জিম করছি, কিন্তু শেষ পর্যায়ে দেখি যে না, হাঁটুর জোরটা খুবই কম এবং মাসেলস যত যায় দিন দিন শুকিয়ে যাচ্ছে। তো বাংলাদেশে সব জায়গায় ঘোরাঘুরি করছি, সবাই স্ক্রু দিয়েই এসিএল করে, আর স্যারের বোথ সাইড অ্যাডজাস্টেবল বাটনের জন্যই আমি বেশি আগ্রহ প্রকাশ করছি, কারণ এটা রিকভার খুব আগে হয়। আর তাছাড়াও এই অপারেশনের পরে আমি যত দিন যাচ্ছে ততই আমার মাসেলস থেকে পাওয়ার পাচ্ছি। যদিও স্যারের নির্দেশনায় আমরা ব্যায়াম করে থাকি, স্যারের নির্দেশনায় স্যারই বলে থাকেন যে অপারেশনটা হয় কিন্তু আগ্রহ থাকতে হবে আমাদের, রোগীদের আগ্রহের কারণেই মাসেলসটা আসে। তো আলহামদুলিল্লাহ আমি দেড় মাসে অনেকটাই সুস্থ। ইনশাল্লাহ আশা করি যে আমি ছয় মাস পর ইনশাল্লাহ আবার মাঠে ফিরতে পারবো।
এখন কি হাঁটা চলা স্বাভাবিক হয়ে গেছে?
হাঁটা চলা স্বাভাবিক, আমার এখন হাঁটা কোনো সমস্যা হচ্ছে না। তবে আমার হ্যাঁ হাঁটু আমি অনেকখানি ভাঁজ করতে পারি, এই যে ভাঁজ, আর হ্যাঁ ভাঁজ হয়ে গেছে।
হাঁটু ভাঁজ হয়ে গেছে কি? হ্যাঁ, পুরোপুরি ভাঁজ হয়ে গেছে।
এবং যখন আমি রেস্ট করি বাসায় তখন আরও ভাঁজ হয়ে যায়। এখন আমি হেঁটে আসি দেখি একটু টান লাগে, কিন্তু এর থেকে আরও ভাঁজ হয়। আলহামদুলিল্লাহ আমি আশা করি ছয় মাস পরে আমি ইনশাল্লাহ আবার পুনরায় মাঠে ফিরতে পারবো।
হুম, আমরা সেই আশাই করি।
জি
এই অপারেশন নিয়ে কি ভয়ের কিছু আছে?
না, এটা কোনো ভয়ের কিছুই নাই, কোনো কিছু নাই। কাটাছিড়া অপারেশনের পরে তেমন কোনো ব্যথাই নাই বললেই চলে। তবে সবাই আশ্চর্য হয়েছে যে আমার সাত দিন পর আমার এই হাঁটুর যে সমস্যা অপারেশনের পরে যেটা ছিল সেটা অনেকটাই ব্যথাটা কমে গেছে। আর আজকে দেড় মাস স্যারের কাছে আসছি, স্যার আমার হাঁটু দেখে ভালোই ফিডব্যাক দিয়েছেন, আমিও নিজে ফিডব্যাক দিচ্ছি। স্যারের অপারেশন খুবই ভালো ছিল আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো আমি আশা করি স্যারের দিক নির্দেশনার পর পরবর্তীতে ছয় মাসের পর ইনশাআল্লাহ আবার পূর্ববর্তী রিকভার আসবো।
আমাদের দেশের রোগীদের কিন্তু একটা ভয় কাজ করে যে বাংলাদেশে কেমন অপারেশন হয় বা কি অবস্থা, এই সম্পর্কে আপনার কি মতামত যে বিদেশে যাওয়ার প্রয়োজন আছে কিনা?
হ্যাঁ, সেটা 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 আমারও কাজ করছিল, আমাকে অনেকে সাজেস্ট করছিল ভারত যাইতে, কিন্তু না, আমার ন্যাশনাল টিমের বরিশালে আরিফ ভাই আছে, উনি সাজেস্ট করছে, কারণ ওনার সাজেস্ট আরেকজন ছিল, এখনও ক্লাবে খেলে, ইভান করে নাম, উনি আপনার কাছে অপারেশন হয়েছে এবং সে হ্যাঁ এখনও খেলতেছে, এখনও রানিং প্লেয়ার, এখনও খেলতেছে, হ্যাঁ এখনও আলামিন ভাইও খেলতেছে।
ইভান তো মোহামেডানের খেলোয়াড় ছিল, ও তো খেলতেছে। আবার আলামিন তো জাতীয় পুলিশ দলের খেলোয়াড়, ও খেলতেছে।
তো মূলত তাদের পরিচয় ধরে আপনার কাছে আসা এবং আপনার ভিডিও দেখার পর আপনার কাছ থেকে যারা অপারেশন করেছে তাদের ফিডব্যাক নেওয়ার পর নিজের কাছে স্বস্তি মনে হয়েছে যে না, এখানেই করাটাই বেটার হবে ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমার চিন্তাটা বিফলে যায় না, সার্থক হয়েছে। আমি স্যারের কাছে অপারেশন করার পর নিজের কাছে খুব ভালো ফিল করতেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি চায় ছয় মাস পর ইনশাল্লাহ আবার স্যারের কাছে আইসা আমার পুরো ফিডব্যাকটা দিতে পারবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আসলে সাকিবকে অনেক।
জি।
সম্মানিত পেশেন্টদের উদ্দেশ্যে বলতে চাই, আসলে হাঁটুর যে কোনো সমস্যা, সেটা লিগামেন্ট ইনজুরি হোক বা যাই হোক না কেন, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে। আশা করি আপনারা বিশ্বমানের সর্বোচ্চ চিকিৎসা সেবাটাই পাবেন। ভালো থাকবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।